ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। টোটকা একটি ছোট শব্দ, কিন্তু বড়ি সমস্যাओं का छोटा समाधान। দর্শকগণ, আমাদের জীবনে সমস্যাতে পরিপূর্ণ, একটি শেষ হয় কি আরেকটি মাথা গজায়। সমস্যার কোনো অন্ত নেই, সংঘর্ষের কোনো শেষ নেই, পেরেশানি, দুঃখ মানুষের কোথাও কমি নেই। দুঃখ নিয়ে জন্ম নেয় আর দুঃখ নিয়ে সে মারা যায়। পুরো জীবনটাতে 24টি ঘন্টার মধ্যে যদি একটি লোক 2 ঘন্টা সুখে থাকতে পারে, তাহলে বলা হয় পর্যাপ্ত সুখ। 24টি ঘন্টার মধ্যে যদি 2 ঘন্টা আপনি আপনার মন মতো পান, তাহলে ঈশ্বরকে ধন্যবাদ। পল পল মে সমস্যা, কারণ একটি, আমরা বেহতর, আরো বেহতর, আরো বেহতর জীবন চাই। আবশ্যকতা আরো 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 চাই। আশার কোনো শেষ নেই, তাই সমস্যার কোনো অন্ত নেই। সাদা জীবন উচ্চ বিচার যদি আপনি রাখেন, জীবন ও জায়গায় এক জায়গায় স্থির হয়ে যাবে, কিন্তু আপনি সুখী থাকবেন। সাদা জীবন উচ্চ বিচার। সন্ন্যাসী সাধু মন্দিরে যারা পড়ে থাকে তাদের কিসের কষ্ট? এই মন্দিরের প্রসাদ, ওই মন্দিরের প্রসাদ, ওই মন্দিরের প্রসাদ। গৃহত্যাগী, পলায়নবাদ, মনে রাখবেন, সংসার করে ঈশ্বরের নাম নিচ্ছেন, এর থেকে বড় তপস্বী আর হয় না। এটা আমার সিদ্ধান্ত। সংসার করে ঈশ্বরের নাম নিতে পারেন, সংসার করে মানব সেবা করতে পারছেন, এর থেকে বড় ভক্ত দুনিয়াতে হবে না। পলায়নবাদ, বিয়ে করলাম না, সংসার করলাম না, মন্দিরে মন্দিরে ঘুরলাম, এটা তো আমি পলায়নবাদ, আমি পালিয়ে গেলাম জীবন থেকে। দর্শকগণ, প্রত্যেকটি দেবতা বিবাহিত। শিব বিবাহিত, বিষ্ণু বিবাহিত, ব্রহ্মা বিবাহিত, প্রত্যেকটি দেবতা বিবাহিত, যক্ষর যক্ষিণী বিবাহিত, বড় থেকে বড় সাধক বিবাহিত, বড় থেকে বড় জ্ঞানী বিবাহিত। যারা বিবাহ করেনি তারা পলায়নবাদ করেছে, সে যে হবে পলায়নবাদ। আমি জিম্মেদারির থেকে মুক্ত। কিসের সংঘর্ষ আর কিসের কষ্ট? পেলে খেলাম, না পেলে খেলাম না। বস্ত্র দিলে দিল, না দিলে দিল না। দানের উপর যারা নির্ভর থাকে তাদেরকে আমি পলায়নবাদ বলি। আর সংসার করে যদি একটু তুলসী গাছে একটুকু জল দেন, সংসার করে যদি আপনার মনে এটা ইয়াদ থাকে যে আমার আঙ্গনে তুলসীর বৃক্ষ আছে, আমি এক লোটায় একটু জল দিয়ে দিই, মহান তপস্বী আপনি, মহান। সংসার ধর্ম করে ঈশ্বরের নামকে মনে রাখা not a matter of joke, এটা খেলা কথা নয়। দর্শকগণ, তাই আমাদের জীবনে সংঘর্ষ, তাই ঈশ্বরও আমাদের সাথে ন্যায় করেছে। ভগবান আমাদের প্রতি জাগরুক। শুধু আপনার খোঁজ, শুধু আপনার জ্ঞান বাড়াতে হবে। আজকে জ্ঞান নিয়ে দুটি পাথরের বর্ণন করব, যেটা ঈশ্বরীয় দেন, যেটা ঈশ্বরীয় দেন, যাতে আপনি আপনার সংসারকে সুখের করতে পারেন, যাতে আপনি জীবনটাকে সুন্দরভাবে যাপন করতে পারেন, পরিবারের আশাকে নির্বাহ করতে পারেন। দর্শকগণ, দুটি পাথর এমনি আপনাদেরকে বলি, বিষয় থেকে একটু সরে গিয়ে, আপনারা সিনেমা দেখেছেন সলমান খানের, কোনো না কোনো সিনেমা তো নিশ্চয়ই আপনারা দেখেছেন সলমান খানের। নামটা এই জন্য বলছি, এই দুটি পাথরের মধ্যে একটি পাথর ওর ডান হাতে ব্রেসলেটে, তার নাম হচ্ছে ফিরোজা। এই পাথরটির নাম হচ্ছে ফিরোজা।
অদ্বিতীয় স্টোন, তাহেলকা মচিয়ে দেয়। সলমান খান মনে করে আমার জীবনের উন্নতির একমাত্র যায়, অসম্ভব ঢিলা ঢালা খুলে পড়ে যায়, তাও সেটাকে না তো টাইট করে না, ওটা ওর হাতে যেমন পেয়েছিল তেমন ঈশ্বরীয় দেন। দর্শকগণ, দ্বিতীয় পাথরের নাম হচ্ছে হাকিক, সুলেমান হাকিক। বলা হচ্ছে 9টি গ্রহ আমার একটা 24 ঘন্টার মধ্যে 2-2 ঘন্টা করে সবসময় আসে। সুলেমান হাকিক, যার গলায় ধারণ আছে, যে এটাকে ধারণ করে, বলা হচ্ছে সে যে গ্রহটি আসে তার রূপ, তার রেমেডি সে তৈরি করে নেয়। দেখুন, ঈশ্বরীয় দেন সুলেমান হাকিক। দর্শকগণ, আজকে 71 ইয়ার্স আমার, 71 বছরের আমি। 21 বছর বয়স থেকে ইয়া 22 বছর বয়স থেকে আমার এটা 6 জেনারেশন আমি অ্যাস্ট্রোলজি শুরু করেছি। একটা লম্বা অবধি, প্রায় প্রায় 50 বছর হয়ে গেছে অ্যাস্ট্রোলজির দুনিয়াতে। কলকাতার প্রায় সবাই চিনে। দর্শকগণ, এই সুলেমান হাকিক, যদি আমার কোনো ভক্তরা এই প্রোগ্রাম দেখে থাকেন তাহলে আপনারা জানেন, আপনার গলায় যে লকেটটি আছে সেখানে সুলেমান হাকিক। দর্শকগণ, ঈশ্বরীয় দেন, যে গ্রহের অনুসারে নিজের রূপ চেঞ্জ করে নেয়, চেঞ্জার, এটাকে বলা হয় চেঞ্জার। এটার সঙ্গে একটি স্টোন আরো আছে, অসম্ভব দাম এর সাথে মোকাবিলা করার, তার নাম হচ্ছে আলেকজান্ডার। মিনিমাম 10 লাখ টাকার থেকে শুরু এই স্টোনটি, মোকাবিলা হাকিক বেশি, একই গুণ একই ধর্ম, একটা হচ্ছে অ্যালেক্স আর একটা হচ্ছে সুলেমান হাকিক, যে 9টি গ্রহের সঙ্গে নিজের রূপ চেঞ্জ করতে থাকে, নিজের প্রভাব চেঞ্জ করতে থাকে, নিজের ব্যক্তিত্ব চেঞ্জ করে দেয়। দর্শকগণ, এই দুটি স্টোনকে নিজের জীবনে স্থান দিন। বাস, কালো হাকিক শনির জন্য, প্রত্যেকটি হাকিক নিজের অনুসারে চেঞ্জ হতে থাকে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি আপনাকে নলেজ দেওয়ার জন্য। ছোটা এক প্রয়োগ টোটকা, বড়ি সমস্যাओं का छोटा समाधान। ওম হনুমন্তে নমঃ।